হবে হবে। খাওয়াই, হ্যাঁ ওই ফুল তুললেন।
ওই
হ্যাঁ নাই, হঠাৎ করে উঠবে।
আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তারের ক্লিয়ারেন্স খুবই কম। এখানকার আশেপাশের লোকজন খুবই বিপজ্জনক অবস্থায় আছে। গতকাল আমি এই স্পটটা দেখার জন্য এসেছিলাম। আজকে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ।
রে উড়ে কি আসে কই মধ্যে দেখছেন দেখছেন ভাই কিভাবে ভাই। হুম।
ওই যে আমার তিন নম্বর ফিডারটা শাটডাউন দাও তো। এই যে আমরা একটা গাই টানা টানবো এই স্টিল লাইনে, বলে লেগেছে। হ্যাঁ, তিন নম্বর ফিডার ফুল শাটডাউন দিয়ে রেজিস্টারে লিখবা। হ্যাঁ আচ্ছা, শাটডাউন দিয়ে জানাও। হ্যাঁ ঠিক আছে,
বর্তমান আমাদের সিস্টেমে যে চেন হুইস্টগুলো আছে এগুলোর অনেক বয়স হয়েছে, এগুলো নিয়ে কাজ করা অনেক কঠিন হয়ে যায়, অনেক ঝামেলা পোহাইতে হয়। অবশ্যই যারা এটা নিয়ে কাজ করেছেন একটু কমেন্ট করে জানাবেন।
করার অভ্যাস নাই তো।
দুটো সুদ দাও,
তাহলে আমরা
স্লিপ করবে না, স্লিপ করবে না, দেন।
সেফটি নিয়ে করেন। হ্যাঁ আগে কিন্তু হবে হবে। লুজ হবে মানে মেলা লুজ হয়।
তুহিন ভাই আসেন দিয়ে আর একটা টান দিতে আর কি।
দাঁড়া দাঁড়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওটা আগে ফুল পরাই নেন না।
হুম হুম।
হুম, দাও দাও, সুন্দর করে একেবারে মিশিয়ে দাও, একটাও যেন উপরে নিচে না থাকে। ঘুরাও ঘুরাও, হ্যাঁ, সুন্দর সুন্দর।
কেন থাকবে, একটা থাকবে না।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এখন ক্লিয়ারেন্স অনেকটাই বেড়ে গেছে, আল্লাহর রহমতে স্পটটা এখন নিরাপদ। তো কেমন লাগলো আমাদের কাজটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।